তিনি একজন সফলতম রেসলার। তিনি একজন রেসলার হিসেবে ধ্রুবতারা। সে আর কেউ নয় বরং Roman Reigns. এই সফলতম রেসলারের এমন কিছু ঘটনা আছে যেগুলো আপনাদের সকলেরই অজানা, আর Roman Reigns এর এই অজানা ঘটনাগুলো নিয়েই সাজানো হয়েছে আজকের ভিডিওটি। তো জেনে নেওয়া যাক সেই Roman Reigns এর সম্পর্কিত অজানা কথাগুলি। উনিশশো পঁচাশি সালের পঁচিশ মেতে আমেরিকান ফ্লোরিডার পেনসাকোলার অ্যানোই পরিবারে জন্মগ্রহণ করেন বর্তমানের জনপ্রিয় রেসলার লেটি জোসেফ জো অ্যানোই, যিনি Roman Reigns নামেই সর্বাধিক পরিচিত। বন্ধুমহলে তাকে ডাকা হয় জো অ্যানোই নামেই। W W E world champion Roman Reigns একজন আমেরিকান পেশাদার কুস্তিগীর এবং কানাডিয়ান ফুটবল টিমের ডিফেন্স ট্যাকেলের প্রাক্তন ফুটবল খেলোয়াড়। তার ওজন ছিল একশো বিশ কেজি এবং উচ্চতা ছিল ছয় ফুট তিন ইঞ্চি। তিনি ডাব্লিউডাব্লিউইতে যোগ দেন অ্যানোই তথা সামোয়ান আমেরিকান পরিবারের রেসলিং ভবিষ্যৎ বজায় রাখতে। Roman Reigns এর ব্যক্তিগত জীবন। রোমান বংশগত দিক থেকে অর্ধ সামোয়ান অর্ধ ইটালিয়ান। তার বাবা শিকা ও ভাই রসিও ছিলেন একজন রেসলার। সে ওকোজোনিয়া, রিকিশি উমাগা, দি টোঙ্গা কিড, দি উসোসদের কাজিন এবং ডিওয়াইন দি রক জনসনের দুঃসম্পর্কের কাজিন। তিনি বংশের ধারা মান্য করেই এক হাতে সামোয়ান ট্যাটু করেন, যেটি ট্যাটু নামেই পরিচিত। তিনি দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরে একুশ বছর বয়সে এক কন্যা সন্তানের জননী গ্যালিনা জলিব্রেকারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের এখন পাঁচ সন্তান। রোমান স্মোকিং না করলেও তার অ্যালকোহল পানে আছে বেশ গুঞ্জন। রোমানের প্রিয় রেসলার হলো ব্রেট the human heart, প্রিয় অ্যাক্টর পায়ার্স ব্রসন্যান, প্রিয় movie the Wolf of Wall Street. রোমানের ছোটবেলায় কাটে পেনসাকোলাতে। তিনি জর্জিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্ট বিষয়ে লেখাপড়া করেছেন। রোমান পরে একজন প্রফেশনাল ফুটবল খেলোয়াড়ও হয়েছিলেন। Roman Reigns এর ফুটবল ক্যারিয়ার। জো ছোটবেলা থেকে ফুটবলের নেশা, সময় পেলে কাজিন ভাইদের নিয়ে চলে যেতেন ফুটবল মাঠে। স্কুল মাঠেও ছিলেন ফুটবলের পোকা। রোমান ছোটবেলা থেকে ডিফেন্স রোডে ফুটবল খেলতেন। স্বপ্ন তার পেলে বা ম্যারাডোনার মতো একজন বড় ফুটবল তারকা হবার। আর তাই তো তিনি স্কুলের গণ্ডি পেরিয়ে যখন হাই স্কুলে ওঠেন তখন যোগ দেন ঘরোয়া ফুটবল টিমে এবং হাই স্কুল লাইফে তিন বছর ফুটবল খেলেন জো। কলেজ লাইফে তিনি ডিফেন্সিভ অব the প্লেয়ারও খেতাব অর্জন করেন একবার। জর্জিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি কলেজে থাকা অবস্থায় রোমান কলিগেট ফুটবল খেলেন এবং ফুটবলকে তার প্রফেশন হিসেবে বেছে নেয়। তার college team Georgia টিস ইয়েলো জ্যাকেট এ ক্যাপ্টেনও ছিলেন Roman Reigns নিজেই। দুই হাজার সাত সালে রোমানের প্রফেশনাল ক্যারিয়ার শুরু হয় এখান থেকেই। তিনি এ সময় এনপিএল অর্থাৎ ন্যাশনাল ফুটবল লিগে ম্যানিফেস্টো ভিকিংসের সুযোগ পান, তবে এ ক্যারিয়ার বেশি দিন তার স্থায়ী হয় না। রোমানের রেসলিং ক্যারিয়ার। দুই হাজার দশ সালে Roman Reigns দেখেন তার দাদু, বাবা, আঙ্কেল এমনকি কাজিন অর্থাৎ তার চাচাতো ভাইরা অধিকাংশই পেশাদার রেসলার। অনুভব করেন রেসলিং তার রক্তে মিশে আছে। রেসলিংয়ের প্রশিক্ষণ নেওয়া শুরু করেন বাবা শিকা অ্যানোই এবং তার সঙ্গে এফআইএনওয়ের কাছ থেকে। পরে একই বছরের জুলাই মাসে যোগ দিলেন wwe এর ফ্লোরিডার training centre Florida championship wrestling কোম্পানিতে। ছোটবেলায় রোমানের দাদু চাইতেন বড় হয়ে রোমান যেন তাদের বংশের মান রাখতে রেসলার হয়ে ওঠেন। ডাব্লিউডাব্লিউইতে যোগ দেওয়াতে তার স্বপ্ন যেন সত্যি হতে শুরু করলো। শুধু কি তাই, Roman Reigns দুবারের এবং বর্তমানের wwe universal champion, তিনবার wwe champion এবং wwe United state champion, একবার wwe এর ট্যাগ টিম চ্যাম্পিয়ন, একবার wwe এর ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়ন এবং একবার গ্র্যান্ড স্লাম চ্যাম্পিয়নের গৌরব অর্জন করেন এই Roman Reigns. তো ভিউয়ার্স, wwe এর ফ্যান হিসেবে Roman Reigns এর এই গৌরবময় শিরোপা অর্জনে আপনার অনুভূতি কি অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।